আগাতে পারি। হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। ষষ্ঠ নম্বর কারণটা বলছি, তাগুতের অনুসরণ করা। আমরা অনেকেই বুঝি না তাগুত কাকে বলে। তাগুত এটা আরবি শব্দ, বহু বচনে তাওয়াগিত। তাগুত অর্থ হলো সীমা লঙ্ঘনকারী, আল্লাহ বিদ্রোহী, আল্লাহ বিরোধী। তাগুতের আরেকটা অর্থ হলো শয়তান। তাগুত মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে যা বলেছেন তা মানা আমার জন্য দায়িত্ব। আমি যদি কোরআন মাজিদের কথা না মেনে আমি যদি অন্য কোনো ব্যক্তি, বস্তু অথবা অন্য কোনো থিওরির কথা মানি, তাহলে আমি আল্লাহর কোরআনকে অগ্রাধিকার না দিয়ে তাকে দিয়ে দিলাম। তার মানে আল্লাহর চাইতে তাকে অগ্রাধিকার দিয়ে তার ইবাদত করছি। আল্লাহর কথা মানা এটা হলো আল্লাহর ইবাদত, কোরআনের কথা মানা হলো আল্লাহর ইবাদত, রাসূলের হাদিস অনুযায়ী আমল করা এটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ইবাদত। আমি এইটা না করে যদি অন্যটা করি, তাহলে আমি আল্লাহর জায়গায় আরেকটা আল্লাহ বানিয়ে নিলাম, ওটা হলো তাগুত। তাগুতের অনুসারী আমাদের সমাজের অনেকে আছে, অনেকে আছে। এজন্য আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ। আমি প্রত্যেক যুগে নবী রাসূল পাঠাইছি, যে জাতির কাছে, যে যুগে যে নবী রাসূলকে পাঠাইছি, সবাইরে বলছি তোমাদের দুইটা কাজ। এক, আনি আবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করবা। আল্লাহ ছাড়া কোনো পীর, বুজুর্গ, আলেম, ওলামা, মুফতি, মাওলানা, কবর, মাজার ইত্যাদির কোনো পূজা করা যাবে না। এক আল্লাহর ইবাদত করবে, তোমাদের কাজ। আর ওয়াজতানিবুত তাগুতা, যারা আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, ঈমান বিরোধী, ইসলাম বিরোধী, তোমরা তাদেরকে বর্জন করবা। তাদের সাথে তোমাদের কোনো লেনদেন, কথাবার্তা, আচার আচরণ, তাদের কোনো আনুগত্য করা যাবে না। এটা প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ আদেশ দিয়েছেন। তাহলে মুমিনদের দুইটা কাজ, এক আল্লাহর ইবাদত করা আর তাগুতকে বর্জন করা। হ্যাঁ, সূরা নাহল 36 নম্বর আয়াত। তাহলে আয়াত প্রমাণিত হয় আল্লাহ আদেশ করেছেন আমাদেরকে, আমরা যেন আল্লাহর ইবাদত করি, তাগুতকে বর্জন করি। যদি এরপরেও কোনো মানুষ তাগুতের পূজা করে, তার পরিণতি কি? সহিহ বুখারী 74 37 নম্বর হাদিসটা খুলে দেখেন, বড় হাদিসের একটা অংশ আপনাকে আমি শোনাই। আল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমরা ওই রকম ভাবে দেখতে পারবা যেভাবে তোমরা দুনিয়াতে এই সূর্য এবং দুনিয়াতে রাত্রেবেলায় চাঁদ তোমরা যেভাবে দেখতে পাও ঠিক ওইভাবে দেখতে পারবা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলাকে দেখা যাবে, এটা একটু প্রমাণিত হাদিস। আল্লাহকে কিয়ামতের দিন দেখা যাবে। যদি আল্লাহকে দেখা যায় তাহলে আল্লাহ নিরাকার নন, অবশ্যই আল্লাহর আকার আছে। আল্লাহর আকার কার মতো? আল্লাহর আকার আল্লাহর মতোই। আল্লাহর আকারের সাথে পৃথিবীর কোন সৃষ্টিকে তুলনা করা যাবে না। হ্যাঁ, আল্লাহ ইসা কামিসলিহি শাই, তার সাথে কোনো তুলনা নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার কোনো সমতুল্য কেউ নাই। আল্লাহ আল্লাহর মতোই। আল্লাহর অবশ্যই আকার আছে, কিন্তু এই যে চক্ষু আল্লাহ আপনাকে দিয়েছেন পৃথিবীতে, এই চক্ষু দ্বারা দেখার মতো কারো ক্ষমতা নাই।
কোন দিন দেখবেন? জান্নাতে যেদিন যাবেন সেদিন আল্লাহকে দেখবেন। আলেম আমাদের মুখ থেকে শুনেছেন না, জান্নাতে গিয়ে মানুষ যত নিয়ামত পাবে তার ভিতরে শ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহর দর্শন। আল্লাহকে দেখার পরে জান্নাতের সব নিয়ামত ভুলে যাবে। এই নিয়ামতের সাথে সামনে অন্যান্য নিয়ামত কোনো নিয়ামতই নেই। এবার দেখেন হাদিসের পরের অংশ কি? পরের অংশ হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ইয়াজতামিউন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন একত্র করবেন একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ সবাইকে, যত জিন সবাইকে, সব সৃষ্টিকে একত্রিত করবেন। একত্রিত করে মহান আল্লাহ সমস্ত সৃষ্টির সামনে একটা ভাষণ দিবেন। এই ভাষণ দিয়ে আল্লাহ নাস্তিক, কাফের, মুশরিক, বেঈমান সব আলাদা করে মুমিনদেরকে একদম এক জায়গা করে নেবেন। কিভাবে করবেন? আল্লাহ বলবেন, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াতবাহু, পৃথিবীতে যে যার পূজা করেছিল, যে যার ইবাদত করেছিল, আজকে সে তার অনুসরণ করো। ফায়াতবাউ মান কানা ইয়াবুদু শামসা শামসা, যারা সূর্য পূজা করেছিল তারা সূর্যের অনুসরণ করবে। ফায়াতবাউ মান কানা ইয়াবুদুল কমারাল কমারা, যারা চন্দ্র পূজা করেছিল তারা চাঁদের অনুসরণ করবে। ওয়ায়াতবাউ মান কানা ইয়াবুদুল আওসান আল আওসান, যারা মূর্তি পূজা করেছিল তারা মূর্তির অনুসরণ করবে। ওয়ায়াতবাউ মান কানা সলিব সলিব, যারা ক্রুশের পূজা করেছিল, খ্রিস্টানরা ক্রুশের পূজা করে, যারা ক্রুশের পূজা করেছিল তারা ক্রুশের অনুসরণ করবে। সূর্য পূজারী আলাদা হয়ে গেল, চন্দ্র পূজারী আলাদা হয়ে গেল, তারপরে মূর্তি পূজারী আলাদা হয়ে গেল, তারপরে ক্রুশের পূজারী আলাদা হয়ে গেল। এরপরে থাকবে কারা? মুমিন আর মুনাফিক। এবার আল্লাহ ভাগ করবেন মুনাফিকদেরকে। এই যে বাছাই করছেন কারা খাঁটি মুমিন আর কারা মুনাফিক, তাদের আলাদা করছেন। ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিন গায়রা সূরাতিহি, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন, এর আগে একটা শব্দ রয়ে গেছে, ওয়ায়াতবাউ মান কানা ইয়াবুদুত তাওয়াগীত তাওয়াগীত, যারা পৃথিবীতে তাগুতের পূজা করেছিল তারা তাগুতের অনুসরণ করবে। তাহলে তাগুত পূজারীও আলাদা হয়ে গেল। এই যে দেখেন, যারা চন্দ্র পূজারী জান্নাতি না জাহান্নামী? সূর্য পূজারী জান্নাতি না জাহান্নামী? যারা ক্রুশ পূজারী জান্নাতি না জাহান্নামী? যারা মূর্তি পূজারী জান্নাতি না জাহান্নামী? যারা তাগুত পূজারী জান্নাতি না জাহান্নামী? পাঁচ দল জাহান্নামী আলাদা হয়ে গেল। কিয়ামতের দিন আল্লাহর বিচার কিন্তু আলাদা হয়ে গেল। এরপরে থাকবে কারা? মুমিন আর মুনাফিক। মুনাফিকরা তো বলে আমরা মুমিন, এখন কিভাবে ভাগ করবেন? আল্লাহ ভাগ করার একটা কৌশল বানিয়েছেন। ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিন গায়রা সূরাতিহি, অতঃপর আল্লাহ তার নিজের আকৃতির বাইরে একটা নকল রূপ ধারণ করে এসে বলবেন, আনা রব্বুকুম, আমি তোদের রব। এই মুনাফিকরা সেদিন নকল আল্লাহকে আল্লাহ বলে মেনে নিবে। এই মুনাফিকরা কোথায় যাবে? জান্নাতে না জাহান্নামে? ছয় দল ভাগ হয়ে গেল। ওই ছয় দল যখন ভাগ করবেন তখন মুনাফিকদের বক্তব্য থাকবে, হাত্তা রব্বুনা, আমরা এই জায়গা থেকে এক চুল পরিমাণ সরব না যতক্ষণ পর্যন্ত আমাদের রব না আসবে, কারণ আমাদের রব আসলেই আমরা তাকে চিনে ফেলবো। সুবহানাল্লাহ, আসলে দেখলেই চিনে ফেলবো। আচ্ছা, এরপরে ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফুন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের আকৃতিতে খাঁটি মুমিনদের সামনে আসবেন, এসে বলবেন আনা রব্বুকুম, আমি তোমাদের রব। সেদিন সমস্ত মুমিন, সমস্ত মুসলিম আল্লাহর সামনে সেজদায় পড়ে যাবে। এরা হলো খাঁটি মুমিন, এরা হলো খাঁটি মুসলিম। আজকের এই দুনিয়াতে যারা বিশ্বাস করবে আল্লাহর আকার নাই, কিয়ামতের দিন তারা আল্লাহর আকার দেখে বিশ্বাস করতে পারবে না, এরা সেদিন মুনাফিকদের তালিকায় থাকবে। এজন্য আল্লাহ নিরাকার, এটা মুনাফিকদের বিশ্বাস। আল্লাহর আকার আছে, এটা মুমিন মুসলিমদের বিশ্বাস। কিন্তু আকারের কারোর সাথে তুলনা করা যাবে না। আমি হাদিসটি বলার মূল কারণ কি? ওই যে তাগুত পূজারী, তারা কোথায় গেছে? জাহান্নামে না জান্নাতে? জাহান্নামে। আমরা আজকের এই বক্তব্য থেকে জানতে পারলাম একজন মুমিনকে 6টি কাজ বর্জন করতে হবে, যদি করে তাহলে সে ইমানদারদের তালিকায় থাকবে। 1 নম্বর, কখনোই প্রবৃত্তির অনুসরণ করা যাবে না। 2 নম্বর, নেতা এবং বড় হুজুর, বড় আলেম, বড় মুফতির অন্ধ অনুসরণ করা যাবে না। 3 নম্বর, কোন পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা যাবে না। 4 নম্বর, অধিকাংশ লোকের অনুসরণ করা যাবে না। 5 নম্বর, বাপ দাদার অন্ধ অনুসরণ করা যাবে না। 6 নম্বর, তাগুতের অনুসরণ করা যাবে না। আজকে আমি শুধু বললাম যাবে না, যাবে না, তা যাবে কোনটা? এ তো আপনাদের প্রশ্ন, তাই না? এই 6টাই যদি না যায় তা যাবে কোনটা? যাবে কোনটা? কোরআনের অনেকগুলো আয়াত আছে, একটা আয়াত শোনাই আমার বক্তব্য শেষ করছি। সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর কথা আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো বাতিল করে দিও না। এখানে আল্লাহ দুইটা কথা বলেছেন, আল্লাহর কথা মানতে আর রাসূলের কথা মানতে। আল্লাহর কথা মানবেন কিভাবে? কোরআনের কথা মানলে আল্লাহর কথা মানা হয়। রাসূলের কথা মানবেন কিভাবে? সহিহ হাদিস মানলে রাসূলের কথা মান্য করা হয়। একজন মুমিনের জন্য মানার মাত্র দুইটা জিনিস, কোরআন আর সহিহ হাদিস। মনে থাকবে তো? কোরআন মানবো, হাদিস মানবো। এই কোরআন এবং হাদিস অনুযায়ী যদি আপনার ইমাম সাহেবও বলে তাহলে ইমামের কথা মানবো, যদি কোরআন হাদিস অনুযায়ী না বলে উনি কেন মক্কা মদিনার ইমামের কথাও মানবো? এটাই হলো হিদায়াতের রাস্তা। আমরা কি এভাবে মেনে হেদায়েত পাওয়ার প্রত্যাশা করতে পারি? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন।